হযরত মুসা پیغمبر আল্লাহর সঙ্গে কথা বলে কথা শুনতে শুনতে আমান পাগল হযরত মুসা پیغمبر আল্লাহরকে কই আল্লাহ তোমার কথা এত মধুর রে তোমার কথা এত সুন্দর এত না জানি তুমি কত সুন্দর রব্বি আরনি আনজুর ইলাই আমার একটু দেখা দাও আর সহ্য হয় না রব্বি আরিনি আনজুর ইলাই আল্লাহ আমারে একটু দেখা দাও আমি আর পারতেছি না আল্লাহ কই আরে নাচুর বান্দা তুই আমারে দেখা বরদাস্ত করতে পারবি। না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ তারপরে ও নাচুর বান্দা কয় একটু দেন না পারি না না পারি পর একটা কর ঠিক না

জালাহু দাক্কাম অখরলা মুসাল সখ ফলামমা আফাত কলাসুব হানাকা তুভত ইলাই গাল ও আনা আউ আডুল ম মিনি যেি আল্লাহ ধুল পাহারে একটু নূড়ের জলকমার্চ পারটা সাথে সাথে জলে পুড়ে চায় হয়ে গেছে হযরত মুসা পাগমার এই অবস্থা দেখে বীরകരണন সাথে সাথে বেহوش হয়ে জমিনে পড়ে গেছে আল্লাহ আকবার যে মুসা নবী টহুষ আসছে হুঁশ আসার পর আল্লাহ বুঝি নাই আমি যে পারবো না এটা আমার ফলতনা ছিল আশিক হইয়া প্রেমিক হইয়া তোমার কাছে দরখাস্ত করেছিলাম লাগাই তুমি মাখলুক আমি খা তুমি গোলাম আমি মনি তোমার তো চুকের মধ্যে ওই পাওয়ার দেই নাই যে পাওয়ার দে আমার দেইখা তুমি পদ্দাস্ত করতে কর হা একটা সময় আসবে হুজু মিদিন না ইলা রব বিহা নাও

রহমতের ফেরেস্তাদের কাছে বলে আয় পন্ডিতি করছিল আমি যখন বলছিলাম এদেরকে বানাবো তখন তোরা পন্ডিতি করছিল আর বলছিলে মারামারি করব কেউ আওয়ামী করব করবো কেউ বিএনপি করবো কেউ জাতীয় পার্টি করব রাজনৈতিক মারামারি করব এই গোষ্ঠী ওই গোষ্ঠীর সাথে দেশীয় অস্ত্র নিয়ে মারামারি করবো আয়া আন্দি দিলেন এই সমাজ কল্যাণ সমাজের প্রবাসীদের মাহফিল আইসা দেখা যাক এরা কি মারামারিতে লিপ্ত না আমার তসবি তাহালিলে লিপ্ত দেখ এই মানুষগুলো ছাতক পাখির মতো মৌমাছির মতো বসে